আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে মাঝগ্রাম রেলওয়ে স্টেশন সংলগ্ন এর একটা পরিত্যক্ত জায়গাতে। অনেক আগাছা জন্মেছিল, তো ওখানে জাহাঙ্গীর আলম মানিক চাচা এবং আমাদের মাঝগ্রাম মদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম মোহাম্মদ আলী উদ্যোগটা নিয়ে এখানকার সব আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে আর কি। তো আমরা সবাই এখানে চলে আসছি, মাদ্রাসার সব ছাত্ররাও আসছি। তো মনে করেন আমরা সবাই নিজের মনে করে কাজটা করছি আর কি। মনে হচ্ছে যে নিজের কাজ কাজই মনে করে করছি, নিজের জায়গা মনে করে কাজগুলো করছি। তো মনে করেন এগুলো কারোর ব্যক্তিগত জন্য করা হচ্ছে না। মনে করেন গাছগুলো বড় হইলো, বড় হওয়ার পর ফল দিল, তারপর ছায়া দিল, ছায়ার নিচে মানুষজন দাঁড়াইলো, একটু শান্তি পাইলো, ফলমূল পশু পাখি খাইলো, মানুষজন খাইলো, আমাদের সদগায় সদগায় জারিয়া হইলো। দিল। মনে করেন সবাই ঘুরতে ঘুরতে আসে স্টেশনে, মাঝগ্রাম স্টেশনে এমনিতেই মনে করেন অনেক লোকই ঘুরতে আসে। তো মনে করেন এটা একটা মনোরম পরিবেশ হইলো, সবাই ঘুরতে ঘুরতে এসে এখানে একটু ছায়াতে দাঁড়াইলো, জিরাইলো, এই হলো উদ্দেশ্য। তো আমাদের চাচা কিছু বলবে এখন, শুনেন।
পরিত্যক্ত কিছু জায়গা পড়েছিল, আমরা নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে এলাকার কল্যাণের জন্য, পরিবেশ সুন্দর হওয়ার জন্য মাদ্রাসার উদ্যোগে হুজুরের সঙ্গে করে আলাপ করে আমরা এই কাজটা উদ্যোগ করে করছি এলাকার।